সকালবেলা আমি ঘুমাচ্ছি আর শানু ঘুম থেকে ডেকে আমাকে বলছে লালি এসেছে, যাও লালিকে খাইয়ে দিয়ে আসো। ওর মুখটা দেখে কেমন মায়া লাগছে, আমাকে ঘুম থেকে তুলে দিল ওকে খাওয়ানোর জন্য। কি অবস্থা বলো তো। দেখো এখনো পর্যন্ত বাসি জামা কাপড় ছাড়িনি, মুখ ধুইনি, চুল আঁচড়াইনি, কিচ্ছু না। আর আমাকে শানু সকালবেলা ঘুম থেকে ডেকে বলছে যাও লালি এসেছে, এই যে লালি এসে বসে আছে, ওকে গিয়ে খাইয়ে দিয়ে আসো। ঘুম থেকে তুলে দিয়েছে আমাকে ওকে খাওয়ানোর জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তো ভালোবাসি, আমি তো আগাগোড়াই কুকুর ভালোবাসি। আর আমাদের হচ্ছে বাড়িতে কুকুর আনার পর থেকে শানুও বেশ ভালোবাসে কুকুর। তো ওকে খাইয়ে দিয়ে আমি এবার মুখ টুক পরিষ্কার করব, আমি নিজে ফ্রেশ হবো। এখন সবে উঠলাম, মুখটা পর্যন্ত ধুইনি। আর দেখতে পাচ্ছ আমাদের ঘরের কিন্তু দরজা দেওয়া আছে, ম্যাক্সকে আমি বন্ধ করে দিয়ে এসেছি যাতে হচ্ছে ও না চিল্লায়। আজকে হচ্ছে সরস্বতী পুজো, গান চলছে, জানি না আমার ভিডিওতে কপিরাইট আসবে কি না। তো ভাবলাম এই মুহূর্তটা একবার তোমাদের সাথে শেয়ার করি। থাকো খাক, আমি যাই এবারে ঘরে গিয়ে নাইটি ফাইটি পাল্টে কাজ বাজগুলো শুরু করি ঘরের।
এমনিতেই বাসি কাজ সারতে সারতে আজকে বেলা হয়ে গেছে, ওই পৌনে দশটার মতন বেজে গেছিলো। আর রোদও তো সেরকম ওঠেনি, তার জন্য ভাবলাম না সকাল সকালে স্নানটা আজকে করিনি, স্নান করে নিলে পুজোটাও দেওয়া হয়ে যাবে। আর একটা মাথায় চিন্তা থাকে না যে কখন স্নান করবো কখন পুজো দেবো, সেই চিন্তাটা আর হবে না। তার জন্য আর কি একেবারে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরেই না রান্না বসাবো। আর লাড্ডু নিয়ে এসেছিলাম আজকে, আজকে তো একটা ভালো পুজোর দিন, তার জন্য হচ্ছে লাড্ডু দিয়ে আমার ঘরের ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। তো একেবারে ঘরে বাসি কাজকর্মগুলো সেরা, স্নানটাও করে নিয়েছি, নিয়ে পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন ওই সাড়ে দশটার মতন বাজে, আর একটুও রোদ ওঠেনি, আজকেও পুরো মেঘলা। তবে আজকে মাথা ঘষেছি সকালবেলা, আমি ভেবেই রেখেছিলাম যে আজকেই মাথাটা ঘষবো, তো তার জন্য আর মাথা ঘষা হচ্ছিল না, গামছাটা মিলে দিয়ে আসি। রোদও আগে ছোটবেলায় তো এরকম সরস্বতী পুজোর দিন আরো সকাল সকাল স্নান করতাম আর মাথা ঘষে স্নান করতাম। আজকে হচ্ছে হলুদ মাখিনি। চলে যাচ্ছিস?
করতে হবে সাইকেলটা পরিষ্কার করে একবারে বেরোবো ভাবছিলাম।
আমি প্রতিদিন তাই করি রে, ভেবে।
বেলা তো সেই সকাল সকাল উঠতাম, উঠে স্নান টান করে একদম সকালবেলা সাতটা সাড়ে সাতটার সময় স্নান করতাম, আর মা তখন জল গরম করে দিত। এখন তা অত সকালবেলা, আজকে তো পৌনে নটার সময় উঠলাম, তা ওই লালি এসেছে বলে ওর জন্য উঠলাম পৌনে নটার সময়। তো যাই হোক, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের সমস্ত কাজই কমপ্লিট, আর কোনো কাজ বাকি নেই, শুধু বাকি আছে রান্নাটা। এখন আগে একটু টিফিন বানাবো। টিফিন বলতে ওই ইপ্পি এনেছে শানু, তো ইপ্পি বানাবো, আর দুপুরবেলা খাবার বানাবো। একটু পরে খাবার বানাবো, এখন আর বানাবো না, এখন তো সবে সাড়ে দশটা বাজে। আর কালকে ধুলোতে এত অ্যালার্জি হচ্ছিলো, কালকে হচ্ছে মেশিনে বসেছিলাম, মেশিনে ধুলোগুলো উঠছিলো, এত কান চুলকাচ্ছিলো, চুলকাতে কান পুরো ফুলে গেছিলো, তার জন্য কালকে কানেরটা খুলে দিয়েছিলাম, খুব অস্বস্তি হচ্ছিলো, কানেরটা খুলে দিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাই পরে নি, ব্যাস হয়ে গেছে। একটু সিঁদুর পরলে হয়ে যাবে।
আমি ঘরে একা থাকলে তো আর অত চিন্তা করতে হয় না যে সকালবেলায় কী খাবো না খাবো, তবে শানু থাকলে না আমাকে সত্যিই চিন্তা করতে হয় সকালবেলায় কী খাবো। প্রথমে ভেবেছিলাম যে বাটার টোস্ট খাবো, পাউরুটিতে বাটার মাখিয়ে খাবো, তবে শানু বললো না থাক আজকে খাবো না, আজকে ইপ্পি নিয়ে আসো, ইপ্পি খাবো। ওই দুদিন পর পর ইপ্পি খেয়েছি না সন্ধেবেলা, তো ওর বেশ ভালো লেগেছে খেতে, তার জন্য ও নিজেই গিয়ে আবার ইপ্পি নিয়ে এলো, আর চারটে ইপ্পি এনেছিল। আমি সকালবেলা একটু খিচুড়ি খেয়েছিলাম, বাপি করেছিল খিচুড়ি, তো সেই খিচুড়ি খেয়েছিলাম বলে আমি কম খাবো আর শানু একটু বেশি খাবে। আর মানে আমি না একটু ঝোল ঝোল করি ইপ্পিটা, মানে আমার খেতে ঝোল ঝোল ভালো লাগে। আর এমনি করলে শানুর মানে শানুর কোনো প্রবলেম হয় না খেতে, কিন্তু তবে আমার ঝোল ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। আজকে জানো তো এই পুজোর দিনে দুজনকে দু রকম খাবার খেতে হবে, আলাদা আলাদা খেতে হবে পুজোর দিনে। ব্যাপারটা কি জানো তো, শানু একদমই খিচুড়ি খেতে পছন্দ করে না, আর আমি খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি। দুজনেই হচ্ছে একদম অপোজিট সাইড। তো ও যেহেতু খিচুড়ি খেতে পছন্দ করে না, ওকে জোর করে খিচুড়ি খাইয়ে লাভও নেই শুধু আমার জন্য। আর আমার কথা চিন্তা করি না, মা খিচুড়ি বানাবে, মায়ের বাড়ি পাশে আছে, মা ঠিক পাঠিয়ে দেবে। তার জন্য আর কি শানুর জন্য পরোটাই বানাবো, আর পরোটার সাথে একটু এতে মানে নিরামিষ আলুর দম বানাবো, আর অন্য কিছু বানাবো না। আর আমার জন্য খিচুড়ি তো মা পাঠাবে, সেটা আমি খেয়েই নিতে পারবো।
সাড়ে বারোটার মতন বাজে এখন, আর এত ঘুম পাচ্ছে, পুরো চোখ জ্বলছে। রান্না বান্না করতে ভালো লাগছে না, তারপরে উঠে চলে এলাম রান্না করার জন্য। আর আজকে না খিচুড়ি করবো না, করবো নিরামিষ আলুর দম, ওই আদা দি আদা বাটা দিয়ে নিরামিষ আলুর দম আর পরোটা করব। লুচি করবো ভেবেছিলাম, তবে আর লুচি করবো না, পরোটাই করে নেবো দেখি।
যেটা ভালো লাগবে সেটাই করে নেবো আর কি। আগে তো তরকারিটা করি, দিয়ে আবার ম্যাক্সের জন্য ভাত করতে হবে। ম্যাক্স তো আর এইসব খাবে না, রুটি ফুটি খাবে না, ওর জন্য আবার এখন ভাত বসাবো, মানে দেরি হয়ে যাবে আজকে। আর সকালবেলা খেয়েছি তো পেটটা পুরো ভর্তি লাগছে। সকালবেলা একটু খিচুড়িও খেয়েছি, বাপি খিচুড়ি করেছিল তো সেখান থেকে খেয়েছিলাম, কারণ আমি তো খিচুড়ি খেতে এমনি খুব ভালোবাসি, আর শানু হচ্ছে খিচুড়ি খায় না, তার জন্য আর কি ওর জন্যই খিচুড়িটা আজকে করবো না। আমার তো বাপি করেছে ওখানে খেয়েছি, তারপরে আমার মা খিচুড়ি করছে, তো সেখান থেকে মা তো পাঠাবেই আমার জন্য, তার জন্য আর কি আমি আমার জন্য করিনি খিচুড়ি। এই আলু কাটছি, আর এই এখনকার নতুন আলুগুলো এত কি বলে বালি ভর্তি এত যে তিন চারবার করে ধুতেই হয়। আলুটা একবার আগে প্রেসার কুকারে সিদ্ধ করে নেবো, একটাই সিটি মারবো প্রেসার কুকারে, তার প্রেসার কুকারটা ওখানে আছে, নিয়ে আসতে যাব। আর দুবেলা তরকারি করে ফেলছি একেবারে, একবেলা আর করছি না, দুবেলারই তরকারি করে নিচ্ছি। ও বেলা আবার একটু রুটি বানাবো, রুটি তো নয় আর কি, পরোটা বানাবো ওবেলা, হয়ে যাবে। কেন একই জিনিস যখন করব, আর নিরামিষের মধ্যে আলুর দম ছাড়া বেশি কিছু ভালো লাগেও না। আর এখন আবার একার জন্য ওর জন্য করছি, আবার রাত্রিবেলাও করতে হবে একার জন্যই, তার থেকে ভালো একেবারে দুবেলা তরকারি করে রাখি, শান্তি হবে। আলুগুলো নিয়ে একেবারে কলতলাতেই চলে এসেছি, ভালোভাবে ধোয়া যাবে অনেকক্ষণ ধরে। কলে জল পড়ছে দেখো না কি আসতে, এত আসতে, রাত্রিবেলা এর চার ডবল জল পড়ে। দেখো কত বালি আলুগুলোর মধ্যে, এই যে কি নোংরা, ভালো করে ধুতে হবে, নইলে পুরো খাবারে বালি কিচকিচ করবে। আলুর দম করার জন্য সব রেডি হয়ে গেছে। এখানে আলুটা আমি সিদ্ধ করেই রেখে দিয়েছি। আর এই যে সব রেডি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে শুধু তরকারিটা বানানোর পালা। আমি জানি রবিবারে রান্না বান্না করতে একটু টাইম লাগবে, আর এখন হচ্ছে পুরো একটা এক বাজে। ওই ঘরে ম্যাক্সের জন্য ভাত বসিয়ে এসেছি।
ম্যাক্সের জন্য ওই ঘরে ভাতটা বসিয়ে দিলাম, আর আমি এখানে হচ্ছে তরকারিটা করছি, এই যে তরকারি করছি। আর হচ্ছে পরোটা বানাবো, তো তো বেশি তো বানাতে হবে না, পাঁচটা পরোটা বানাবো, তার জন্য খুব একটা টাইম লাগবে না। লুচি আর এবেলা বানাবো না। কি ছিটছে গায়ে, আদাটা দিয়েছি তেলের মধ্যে, গায়ে পুরো ছিটে ছিটে পড়ছে। কত জায়গায় যে গায়ে ছিটে ছিটে এরকম ফোসকা পড়ে গেছে তার কোনো ঠিক নেই। তাড়াতাড়ি হয়ে যাবে, আলু টালু সব সিদ্ধ আছে তো, তাড়াতাড়ি রান্না মানে হয়ে যাবে, বেশিক্ষণ না, দেড়টার মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে শানুর খাবার, পরোটা, আলুর দম, বেগুন ভাজা আর চাটনি, এটা শানু খাবে। আর এই হচ্ছে আমার খাবার। আমার হচ্ছে সব থেকে পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি, তার সাথে ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি করা, আর তার সাথে আছে বেগুন ভাজা, শিম ভাজা, চাটনি। খাওয়া দাওয়া হলো, কমপ্লিট হলো, দুটো কুড়ি বাজে। এবার হচ্ছে টানা একটা ঘুম দেবো। চোখ প্রচণ্ড জ্বালা করছে আমার ঘুমের জন্য, মানে প্রচুর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন শুলেই ঘুমিয়ে পড়বো এখনই। তো যাই হোক, খিচুড়ি খেলে এমনি তো পেটটা ভার হয়ে থাকে, পেটটা পুরো ভার হয়েই আছে জানো তো। চলো তাহলে আজকে তো ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি, মানে সকাল থেকে শুরু করেছি, তার মধ্যে আমার মনে হচ্ছে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আর খুব বেশি বড় ভিডিও না ভালো লাগে না দিতে তোমাদেরকে। ওই চোদ্দো পনেরো মিনিট, চোদ্দো পনেরো ষোলো মিনিট এর মধ্যেই ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি, কেননা এরপর থেকে হচ্ছে দেখানোর মতন কিছু নেই। আমি দুপুরের রাতের জন্য তো তরকারি করেই রাখলাম, আর আটাও মেখে রেখেছি, শুধু রাতের বেলা কটা হাঁপিয়ে যাচ্ছে, রাতের বেলা কটা পরোটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর ঘুরতে ফুরতে তার কোথাও বেরাবো না যে তোমাদের সাথে শেয়ার করবো না। সরস্বতী পুজো কেটে গেল, এই খাওয়া দাওয়া করেই হচ্ছে আমাদের এখন, মানে আমাদের জীবনে এখন এই সরস্বতী পুজো মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া আর ভালো মন্দ রান্না করা, ব্যাস এটাতেই ঘুরতে ফুরতে আর যাওয়া হয় না। চলো সবাইকে টাটা, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো সবাইকে টাটা।